Hello friends, welcome to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার ফিরে এসেছি একটি সহজ রেসিপির সাথে। আজকের রেসিপি Tengra Macher Jhol। এটা খুবই সহজ একটি রেসিপি এবং এই ঝোলটা তোমরা যে কোনো মাছেই বানাতে পারবে। শুধুমাত্র ঝোলটা বানিয়ে নেওয়ার পরে তোমাদের যে মাছই দরকার সেই মাছটা ঝোলের মধ্যে দিয়ে দিলেই মাছ ঝোল রেডি। তাহলে প্রথমেই আমি ট্যাংরা মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার এখানে আজকে আড়াইশো গ্রাম ট্যাংরা মাছ আছে। এবার ঝোলটা বানাবার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে দিয়ে দিয়েছি দুশো গ্রাম সর্ষের তেল। তেলটা একটু গরম হতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আবারও একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন লবণ। লবণটা দেওয়ার পর আবারও একটু ভেজে নেব এবং তারপর একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দেখো মশলা ভাজাটা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু বেশিই দিতে হবে, যেহেতু মাছের পরিমাণ কম তারপরেও জিরে গুঁড়োটা বেশি, কারণ যেহেতু মাছের প্রিপারেশন জিরেটা একটু বেশিই লাগে। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা। তোমরা যারা মাছে আদা রসুন বাটা পছন্দ করো না তারা এটা অ্যাভয়েডও করতে পারো, তবে দিলে একটু টেস্ট হয় আর কিছুই না। তারপর আবারও একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবে মশলাটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে এবং এর থেকে তেল ছেড়েছে, তখন এর মধ্যে দিয়ে দেবে হাফ টেবিল স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা একদমই অপশনাল, এটা শুধুমাত্র কালারের জন্য। আর যারা ঝাল খেতে পছন্দ করো না তারা শুকনো লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে পারো, কারণ মাছের ঝোলে কাঁচা লঙ্কা তো দেওয়া হয়, সেই জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো না তারা স্কিপও করে যেতে পারো। মশলা পুরো রেডি হয়ে গেলে ভাজাটা, তারপর এর মধ্যে আমি জল ইউজ করব। জলটা দেওয়ার পরে আমি ফোটার জন্য অপেক্ষা করব। দেখো জলটা ফুটে গেছে। এবার আমি একে একে যে মাছগুলো ধুয়ে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দেবো। দেখো ট্যাংরা মাছগুলো আমি কিন্তু ভাজিনি, কাঁচা মাছগুলো আমি এভাবে দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে এটা কুক করে নেব দশ থেকে বারো মিনিটের জন্য। বারো মিনিট পরে ফিরে আসলাম। দেখো যে জলটা দিয়েছিলাম সেটা একটু কমে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে রাখবো এবং এরপর দেখাবো যে আজকের প্রিপারেশান Tengra Macher Jhol কেমন হয়েছে। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো ট্যাংরা মাছের ঝোলগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও খুবই টেস্টি হয় এবং এটা খুব ইজি একটা প্রসেস। তোমরাও একইভাবে বাড়িতে বানিয়ে টেস্ট করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।